নমস্কার, আপনারা দেখছেন Tuhinar Healthy Ranna। সকালের তাড়াহুড়োর সময় চটজলদি কিভাবে টিফিন বানানো যায়, আজ আমি সেই রকমই একটা মুখরোচক টিফিনের রেসিপি নিয়ে এসেছি। সবার প্রথমে আমি শসা, পেঁয়াজ, গাজর, টমেটো আর কাঁচা লঙ্কা, ধনেপাতা সব কুচিয়ে রেখে দিয়েছি। এবার আমি একে একে সব কিছু একটা জায়গার মধ্যে দিলাম আর তাতে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিলাম। নুনের সঙ্গে আমি দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, তবে খুব বেশি আমি ঝাল যাতে না হয় সেই জন্য অল্প পরিমাণেই চিলি ফ্লেক্স দিয়েছি। এবারে আমি সমস্ত উপকরণগুলো ভালো করে মেখে নিলাম। তবে ঝালটা যে যার পছন্দ মতোই দেবেন, কারণ আমি বাচ্চারা খাবে তাই একটু কম ঝাল দিয়েছি। এবারে একটা জায়গায় নিয়ে নিলাম 3 পিস পাউরুটি। এবারে এই পাউরুটির ওপর পিঠটাতে আমি একটা চামচে করে লাগিয়ে নেব টমেটো সস। 3 পিস পাউরুটির ওপরেই ভালো করে সসটাকে মাখিয়ে দেব। এখানে টমেটো সসের জায়গায় ধনেপাতা চাটনিও ব্যবহার করা যায়। ধনেপাতার চাটনি দিয়ে করলেও কিন্তু এটা খুব সুন্দর খেতে লাগে, তবে আমি এখানে টমেটো সসটাই ব্যবহার করলাম। এখন আমার টমেটো সসটা লাগানো হয়ে গেছে। এবারে আমি যে স্যালাডের মিশ্রণটা করেছিলাম সেইগুলো একটু একটু করে একটা চামচে করে দিয়ে দিলাম। পাউরুটির উপরে বেশ মোটা করে আমি এই স্যালাডটা দিয়ে দিলাম। শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, গাজর, টমেটো আমাদের সবার ঘরেই থাকে। এই ঘরে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে ঝটপট এই টিফিনটা রেডি হয়ে যাবে। আর এই জলখাবারটা খেতেও কিন্তু খুব টেস্টি হয়, তাই বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু এটা খেতে খুবই পছন্দ করবে। আর এই টিফিনটা অল্প খেলেই কিন্তু পেট ভরে যায়। এদিকে আমার পাউরুটির ওপর স্যালাডগুলো দেয়া কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি এর পরের স্টেপে চলে যাব। এরপর আমি এর ওপরে একটা করে চিজের স্লাইস দিয়ে দেব। প্রত্যেকটা পাউরুটির ওপর আমি একটা করে চিজের স্লাইস দিয়ে দিলাম। এবারে এর ওপরে আমি আর একটা করে পাউরুটি চাপা দিয়ে দেব। আমি আগে থেকেই গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আমি এবার ফ্রাই প্যানে একটুখানি সাদা তেল দিয়ে দিলাম। এখানে বাটার দিয়েও করা যায়, আবার সাদা তেল দিয়েও করা যায়। আমি এখানে সাদা তেলই ব্যবহার করলাম। এবারে তেলটাকে ভালো করে ছড়িয়ে দিয়ে আমি পাউরুটির টুকরো দিয়ে দিলাম। আর এর এক পিঠটা হালকা করে ভাজা হয়ে গেলে আমি এটাকে খুব সাবধানে উল্টে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করা থাকবে। এবারে আমি পাউরুটির স্লাইসটা একটু সরিয়ে দিয়ে পাশে আর একটা পাউরুটির স্লাইস দিয়ে দিলাম। আর দুটোকেই উল্টে পাল্টে বেশ লালচে করে ভেজে নিলাম। এই পাউরুটিগুলো উল্টানোর সময় খুব সাবধানে উল্টাতে হবে, না হলে কিন্তু ভিতরের স্যালাডের টুকরোগুলো বেরিয়ে আসতে পারে।
তাই খুন্তি দিয়ে উল্টালেও আমি একটা চামচ দিয়ে ভালো করে চেপে ধরে এটাকে উল্টে দিচ্ছি। এইভাবে বারে বারে উল্টে পাল্টে নিলে ভিতরের চিজটাও বেশ গলে যাবে, আর এতে করে পাউরুটিগুলো খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। এখন আমার এই দুটো পাউরুটি রেডি হয়ে গেছে, এগুলো নামিয়ে নিলাম। আর আরও একটা পাউরুটি একটুখানি ফ্রাই প্যানে তেল দিয়ে ভাজতে দিয়ে দিলাম। এক পিঠটা একটু লালচে করে ভাজা হয়ে গেলে আমি এটাকে খুব সাবধানে উল্টে দেব আর তারপর উল্টে পাল্টে এটাকে নামিয়ে নেব। এখন আমার সব কটা স্যান্ডউইচই রেডি হয়ে গেছে, এগুলোকে আমি নামিয়ে নিয়েছি। এবারে আমি একটা ছুরি দিয়ে এইগুলোকে কোনাকুনি কেটে নেব। একদমই ধীরে ধীরে এই পাউরুটিগুলো কোনাকুনি কেটে নেব। এইভাবে কোনাকুনি কেটে নিলে এইগুলো দেখতেও ভালো লাগবে, আবার খেতেও কিন্তু খুব সুবিধা। এইভাবে যদি স্যান্ডউইচ বানিয়ে ছেলে মেয়েদের টিফিনে দেওয়া যায় তাহলে কিন্তু তারা বেশ মজা করেই খেয়ে নেবে, আর বড়রাও এই রকম স্যান্ডউইচ খেয়ে বেশ খুশি হবে। আর বন্ধুরা, আমার রান্না যদি ভালো লেগে থাকে আর যদি নতুন নতুন ঘরোয়া অথচ সুস্বাদু রান্নার রেসিপি পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন। আর লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। তৈরি হয়ে গেল আমার দুর্দান্ত স্বাদের পুষ্টিকর স্যান্ডউইচ। আর আমার রান্নাটি দেখার জন্য সকল বন্ধুদের জানাই ধন্যবাদ। ভালো থাকবেন।